আজ আমরা হারারেতে খেলা সেই রোমাঞ্চকর টি-20 ম্যাচ নিয়ে কথা বলবো, যেখানে কামিন্দু মেন্ডিসের ঝড়ো ইনিংসের জন্য শ্রীলঙ্কা জিম্বাবুয়েকে ৪ উইকেট হারিয়েছে। ব্রায়ান বেনেটের দুর্দান্ত ৮১ রানের ইনিংসটি ব্যর্থ হয়েছে, কারণ মেন্ডিস শেষ ওভারে ম্যাচের ৬ কুন্টে দিয়েছে। আসুন এই রোমাঞ্চকর ম্যাচের হাইলাইটগুলিতে ডুব দেই এবং জেনে নিই কীভাবে এটি ঘটেছিল। ৩ সেপ্টেম্বর হারারে স্পোর্টস ক্লাবে খেলা প্রথম টি-20তে জিম্বাবুয়ে টস হেরে প্রথমে ব্যাট করে। শুরুটা ভালো ছিল না, যখন তৃতীয় ওভারে তাদিওয়ানশে মারুমানি মাত্র ৭ রান করে আউট হন এবং শন উইলিয়ামসও ১৪ রান করে মাহিশ থিকসানার হাতে আউট হন। কিন্তু ওপেনার ব্রায়ান বেনেট এক প্রান্ত ধরে রেখে নিয়মিত বিরতিতে বাউন্ডারি সংগ্রহ করেন। অধিনায়ক সিকান্দার রাজা ২২ বলে ২৮ রান করেন এবং রায়ান রার্ল ১৭ রান করেন। কিন্তু বেনেটের ৫৭ বলে ৮১ রানের ইনিংস জিম্বাবুয়েকে ২০ ওভারে ১৭৫ রানে পৌঁছে দেয়। তার ইনিংসে ১২টি চার ছিল, কিন্তু ১৯তম ওভারের শেষ বলে দুষ্মন্ত চামিরার বলে বোল্ড হন তিনি। ৪ ওভারে ৩০ রান দিয়ে সামিরা ৩টি উইকেট নেন। অন্যদিকে নুয়ান থুসারা এবং থিকসানা এক এক উইকেট পান। ১৭৬ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শ্রীলঙ্কা দুর্দান্ত শুরু করে। পাথুম নিসানকার ৫৫ রান এবং কুশাল মেন্ডিসের ৩৮ রানের ফলে প্রথম ১০ ওভারে ৯৬ রান যোগ হয়। কিন্তু টিনোটেন্ডা মাপোসা নিসানকাকে আউট করে জিম্বাবুয়েকে খেলায় ফিরিয়ে আনেন। একই ওভারে রিচার্ড নাগারাওয়া কুশাল মেন্ডিস এবং কুশাল পেরেরাকে প্যাভিলিয়নে পাঠান এবং রাজা চারিথ আসালাঙ্কার উইকেট নেন। এর ফলে শ্রীলঙ্কা ১২৫ রানে ৫ উইকেট হারায়। কিন্তু কামিন্দু মেন্ডিস ১৬ বলে ৪টি ছক্কা এবং একটি চারের সাহায্যে অপরাজিত ৪১ রান করে খেলা ঘুরিয়ে দেন। ১৮তম ওভারে মাপোসার বিপক্ষে ২৬ রান করে তিনি শ্রীলঙ্কাকে ১৯.১ ওভারে ১৭৭ রানে পৌঁছে দেন এবং ৫ বল আগেই ম্যাচ জিতে নেন। যদি আপনি এই আপডেটটি পছন্দ করেন, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং ক্রিকেট সম্পর্কিত প্রতিটি নতুন আপডেটের জন্য আমাদের সাথে থাকুন। আরও একটি নতুন আপডেটের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ এবং ফিট থাকুন। জয় হিন্দ।